আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে মান কচু বাটা রেসিপি। এই মান কচু বাটা রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের এই মান কচু বাটা রেসিপিটা আশা করছি ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন আর আশা করছি স্কিপ করে দেখবেন না। এখানে মানকচু নিয়েছি, তো মানকচুটাকে আমি এখানে অর্ধেকটা নেব, যতটা আমাদের লাগবে ততটাই আমি নেব, এতটা আমার লাগবে না, সেই জন্য আমি অর্ধেকটা নিয়েছি। তো ভালোভাবে কেটে বেছে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে গ্রেটারের সাহায্যে গ্রেটটা করে নিচ্ছি খুব ভালোভাবে। আমি কিন্তু চৌকো চৌকো আকারে করে মিক্সার গ্রাইন্ডার দিলেও হতো, তাতে কিন্তু একটু পরিমাণ হলেও জল দিতে হতো, সেই জন্যে আমি যাতে জল না দেওয়ার জন্যে সেই জন্য আমি এখানে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো এখানে পুরোটা গ্রেট করা হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডার জারেতে দিয়ে খুব ভালোভাবে পেস্টটা করে নেব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশের বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের রেসিপিটা দেখার জন্যে। তো এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি আর এখানে অল্প কিছুটা পরিমাণ, অর্ধেকটা পরিমাণ মানকচু যে গ্রেটটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে খুব ভালোভাবে পেস্টটা করে নিচ্ছি। তো এখানে পেস্টটা করা হয়ে গেছে। বাকি যে যেগুলো আছে সেগুলো আবার পেস্টটা করে নেব। তা আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পুরোপুরি সবটাই পেস্ট করা হয়ে গেছে। এবার একটা চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার অল্প পরিমাণ আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এখানে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে অল্প কিছুটা পরিমাণ কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আট থেকে দশটা রসুনের ক ভালোভাবে একটু থেতো করে নিয়ে রসুন কটাকে খুব একটু ভেজে নিচ্ছি তেলেতে দিয়ে। এখানে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্ট করে মানকচুটা ছিল সেটাকে দিয়ে দেবো। আরও কিছুটা পরিমাণ এখানে কাঁচা লঙ্কা দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দশ মিনিটের মতো একদম স্লো আছে ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। একদম শুকিয়ে শুকিয়ে নিতে হবে এই মানকচুর ভর্তাটা, মাখাটা সরি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণ মতো, আর একটু এক হাফ টিস্পুনের মতো একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম কালারটা আনার জন্যে। আপনারা চাইলে হলুদটাও স্কিপ করতে পারেন। তো এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে সব শেষে নামানোর আগে একটু অল্প পরিমাণ, একদম সামান্য পরিমাণ এক চিমটে চিনি অ্যাড করলাম স্বাদটা ব্যালেন্সটা ঠিক আনার জন্যে।
তো দেখতে পাচ্ছেন আমার পুরোপুরি আজকের এই মান কচু বাটা রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।